আজকে সমাজে সত্যের চর্চা বাড়ছে না কমছে? সবচেয়ে বেশি মিথ্যাচার হয় রাজনীতির ময়দানে। সকালে এক কথা, বিকালে আর একটা। সনদে সাইন করার আগে এক কথা, সাইন করার পরে আরেক কথা। যেই রাজনীতিতে সততা নাই, সত্যবাদিতা নাই, আমানতদারি নাই, ওই রাজনীতি ভণ্ডামিতা জাহান্নামে পৌঁছায় দিবে। ইসলামী ইসলামী রাজনীতির মূল ভিত্তি হচ্ছে আমানতদারি, সততা, বিশ্বাস এবং পরিচ্ছন্ন মানসিকতা, ঠিক কিনা বলেন? সকালে একটা, বিকালে একটা। পাঁচ আগস্টের আগে এক রূপ, আগস্টের পরে আরেক রূপ। আমি অবাক হয়ে গেলাম, মানুষ এতটা রং কিভাবে বদলায়? মানুষ খুব রং বদলায়। মৌলভী সাহেবরা পাঁচ আগস্টের আগে বলতো পূজা মণ্ডপে যাবেন না, আর বহুত মৌলভী সাহেব দেখলাম পাঁচ তারিখের পর সমানে পূজা মণ্ডপে দৌড়াচ্ছে। দেখেন নাই? তাহলে পাঁচ তারিখের আগে এক ফতুয়া, পাঁচ তারিখের পর আরেক ফতুয়া। এখন তো আর দেশে সুদের বিরুদ্ধে waz নাই, আছে? কারণ ওনাদের বড় পীর সাহেব সুদের কারিগর, সুদের বিরুদ্ধে আর waz নাই। এই waz এখন বন্ধ হয়ে গেছে বাংলাদেশে। না, এটা মুসলমানের কাজ না। মুসলমানের চরিত্র হবে, সে হবে ধৈর্যশীল, সে হবে সত্যবাদী। শোন, তেলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও পড়ুন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار.
আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না, যারা বলে হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, আমাদের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও, ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের ভয়াবহ আগুন থেকে আমাদেরকে বাঁচাও। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিন, যারা ধৈর্যশীল, সত্যবাদী, প্রচণ্ড বিনয়ী। ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, দিনের পথে যারা খরচ করে আর শেষ রাতে আল্লাহর কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। এ মানুষগুলোকে আল্লাহ তাআলা বিনা আযাবে তার জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু জান্নাত দিবেন না, আল্লাহ তাদেরকে জান্নাতে উঁচু মাকাম দান করবেন। আমরা সবাই জান্নাত চাই, চাই কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মতি তো জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? স্টেজে আসতে, মাঠে জোরে। রাসূলুল্লাহর প্রত্যেক ইমানদার উম্মত যদি ইমানটা নিয়ে মরতে পারে, ও অবশ্যই বেহেশতে যাবে। কেউ আযাবের আগে, কেউ আযাবের পরে, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা উম্মতের সাথে ওয়াদা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরাতে আল্লাহ তাআলা এত বেশি নিয়ামত আপনাকে দান করবেন, আপনি রাজি হয়ে যাবেন। সূরা দোহা নাজিলের পরে আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, শুনে রাখো সাহাবীরা, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন ইমানদার উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে আমি রাহমাতুল লিল আলামিন রাজি হব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক উম্মত বেহেশতে যাবে যদি সে ইমানদার হয়, আমল নামায় শিরক আর কুফরের গুনাহ না থাকে। কেউ যাবে বিনা হিসাবে, কেউ যাবে বিনা আযাবে, কেউ যাবে হিসাব দিয়ে, কেউ যাবে আযাবের পরে, কিন্তু মুমিন বা মুসলিম অবশ্যই জান্নাতে যাবে। কিন্তু একজন মুমিনের সফলতা হচ্ছে বিনা আযাবে আল্লাহর বেহেশতে ঢুকতে পারা।
ঠিক কিনা ভাই? এর জন্য কতগুলো কোয়ালিটি লাগবে। কি লাগবে? গুণাবলী লাগবে। আল্লাহ সেই সব গুণাবলী সম্পন্ন মানুষের কথাগুলো এই দুই আয়াতের মধ্যে বলেছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। যারা আল্লাহর কাছে বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। খুব লক্ষ্যের বিষয়, খেয়াল করে শোনেন। গুনাহগার বদকারের কথা আল্লাহ বলেন নাই, ইমানদারদের কথা বলেছেন। যে ইমানদাররা ঈমান আনার পরে বলে, হে আমাদের রব, তুমি আমাদের সব গুনাহ মাফ করে দাও। তার মানে হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটা শুধু গুনাহগারের কাজ না ইমানদারেরও কাজ? শুধু গুনাহগারের কাজ না ইমানদারের কাজ? যার ইমান যত মজবুত, আল্লাহর মারেফত যার অন্তরে যত বেশি থাকবে, সে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে। তার কারণ হচ্ছে ঈমান আনার পরে বান্দা যতবার আল্লাহর কাছে ক্ষমা চায়, ততবার সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সেজন্য ইমানদারের ইস্তেগফারকে, তওবাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসে। যার ঈমান যত বেশি, যার ইয়াকিন যত মজবুত, আল্লাহর পরিচয় যে যত বেশি জানতে পেরেছে, সে তত বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার, ঠিক কিনা বলে? অতএব ক্ষমা চাওয়া, তওবা করা, এটা ইমানদারের লক্ষণ। আর ভুল করার পর ক্ষমা না চাওয়া, অহংকার করা, ওইটা হচ্ছে শয়তানের আলামত। কার আলামত? আল্লাহর কাছে যত ক্ষমা চাইবেন আল্লাহ তত খুশি হবেন। আল্লাহর কাছে যত ক্ষমা চাইবেন আল্লাহ আপনার দরজা তত বুলন্দ করে দিবেন। আমি কোরআন শরীফ থেকে দুটো দৃষ্টান্ত দিচ্ছি। মানব জাতির আদি পিতা হযরতে আদম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করলেন, জান্নাতে রাজত্ব দান করলেন। তিনি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম মানতে পারেন নাই, ঠিক কিনা বলেন?
কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদমকে ডেকে বললাম, ওহে আদম, তুমি এবং তোমার স্ত্রী পরমানন্দে বেহেশতে বসবাস করো, যা খুশি তা খাদ্য হিসেবে গ্রহণ করো, প্রাচুর্যের সাথে কোনো হিসাব নাই, কোনো লিমিট নাই। রাগাদান মানে ওয়াসিয়ান, যত মন চায় খাও। সুবহানাল্লাহ। দুনিয়াতে যত মন চায় তত খাওয়া যায়, বেহেশতে যত মন চায়, কারণ যা কিছু খাবেন ঢেকুর দিবেন সব হজম। আর দুনিয়াতে যত বেশি খাবেন আপনার স্ট্রোক হবে, চর্বি বেড়ে যাবে, রোগ বালাই আসবে। কিন্তু বেহেশত হচ্ছে সম্পূর্ণ আলাদা, ওখানে যত মন চায় খেতে পারবেন। কিন্তু আমরা যারা দুনিয়াতে হাবিয়াসের মতো খাই, অবশ্য বেশি খাই নিজের বাড়ি না, দাওয়াত খেতে গেলে, ঠিক কিনা? দাওয়াতে বসলে আর হুঁশ থাকে না যে কি পরিমাণ খাচ্ছি। না, বেশি খাওয়ার জায়গা জান্নাত। আল্লাহ পাক বলেন, তিনি আদমকে বলছেন, বেহেশতে যা খুশি মন ভরে খাও, ওয়ালা তাকরাবা হাজিহি শাজারা, এই একটি বৃক্ষের কাছেও যাবা না। এই একটাই হুকুম ছিল না ভাই? শয়তানের প্ররোচনায় হুকুমটা তিনি মানতে পারেন নাই। দোষ কি আদমের না শয়তানের? কথা বলেন। আদমকে আমরা পাপী বলতে পারবো? দোষী বলতে পারবো? কারণ তিনি তো শুধু আমাদের পিতা নন, তিনি তো আল্লাহর নবী। আর আল্লাহর নবীগণ সমস্ত গুনাহ থেকে পবিত্র ছিলেন। আল্লাহর পয়গম্বরদের দোষ তালাশ করা মুমিনের কাজ না, মুনাফিকের কাজ। আদম আলাইহিস সালাম আমাদের পিতা, তিনি পয়গম্বর। আহলুস সুন্নাহ জামাতের আকীদা হচ্ছে আল আম্বিয়াউ মুনাজ্জাহুনা মিনাল কাবাইরি ওয়াস সাগাইর। আল্লাহর নবীগণ সমস্ত কবিরা সগীরা গুনাহ থেকে পবিত্র ছিলেন। সেজন্য ইসমাতে আম্বিয়া, আল্লাহর নবীগণ নিষ্পাপ ছিলেন। এই আকীদা যারা বিশ্বাস করে না তাদেরকে আব্বাসী মুসলমান মনে করে না। ইসমাতে আম্বিয়া, আল্লাহর নবীগণ নিষ্পাপ ছিলেন, এই আকীদা বিশ্বাস যাদের নাই তারা মুসলিম লেবাসধারী মুনাফিক ছাড়া আর কিছু হতে পারে না।
প্রিয় ভাইরা, আদম আলাইহিস সালাম ভুল করছেন। আল্লাহ তো আদমকে দায়ী করেন নাই, শয়তানকে দায়ী করছেন। আল্লাহ কাকে দায়ী করছেন? শয়তানকে দায়ী করছেন। ফাজাল্লাহুমা শায়তানু আনহা, শয়তান আদম হাওয়া দুইজনকে বেহেশত থেকে বের করছেন। তা আমরা কি আমাদের পিতাকে দোষী সাব্যস্ত করতে পারি? আচ্ছা বলেন তো ভাই, পিতা যদি দোষও করে, সন্তান কি পিতার দোষ গাইতে পারে? ওটা কি ভালো সন্তানের কাজ না কুলাঙ্গার সন্তানের কাজ? অতএব আদম আলাইহিস সালাম অপরাধ করছেন, এটা আল্লাহ বলতে পারেন, আমরা বলতে। আল্লাহর একটা হুকুম তিনি অমান্য করলেন, আল্লাহ বেহেশত থেকে তাকে বহিষ্কার করলেন। অপরদিকে ইবলিস, সেও কিন্তু আল্লাহর একটা হুকুম মানতে পারে নাই। আল্লাহ নির্দেশ করেছিলেন উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক বলেন, আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সাজদা করো, সবাই সাজদা করলো, শুধু করলো নাকি ইবলিস। আল্লাহ বলেন সে অস্বীকার করলো, অহংকার করলো, আর সে কাফেরদের দলভুক্ত হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। এবার দেখেন মুসলমান, ক্ষমা চাইলে আল্লাহ কত খুশি হন। আবারও সূত্রটা বলে দিচ্ছি, যার ঈমান যত বেশি, আল্লাহর মারেফত যার অন্তরে যত বেশি, সে তত বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। আমি কি কবরস্থানে না মাহফিলে কেমনে বুঝবো? তোমরা সব প্যারালাইজ রুগীদের মতো বসে আছো, শব্দ করতে হবে, আওয়াজ দিতে হবে, কথা বলে না, ঠিকটা তো ঠিক মতো হইল না। মাহফিলটা যেন খুব আগে বসেছি, আগেই ছেড়ে দেব, জরুরি নসিহা করে, ঠিক আছে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, আসার পর তিনি বুঝে গেলেন আল্লাহকে কেমনে রাজি করতে হবে, তিনি তওবার পথ ধরলেন। সুবহানাল্লাহ। তিনি তাফসীর খাজেনে এসেছে, আদম আলাইহিস সালাম আকাশ থেকে যখন নেমেছেন, তার দৃষ্টি ছিল মাটির দিকে। তিনশো বছর তিনি আকাশের দিকে তাকান নাই, শুধু লজ্জার কারণে। আল্লাহর কাছে তিনি ক্ষমা চেয়েছেন। একটি বর্ণনায় তিনশো ষাট বছর, আরেক বর্ণনায় চারশো ষাট বছর, আরেক বর্ণনায় ছয়শো বছর। শত শত বছর তওবা করলেন, ক্ষমা চাইলেন, আল্লাহ তার তওবা কবুল করলেন না, ক্ষমা করলেন না। হঠাৎ করে হযরত আদমের মনে পড়ে গেল জান্নাতের কথা। তিনি যখন জান্নাতে সৃষ্টির পরে আল্লাহকে সাজদা করেছেন, বেহেশতে মাথা তুলেই তিনি আল্লাহর আরশে আজিমে দেখেছেন আল্লাহর নামের সঙ্গে তার হাবিব নূর নবী মুহাম্মাদের নাম লেখা আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি মোজাম তাবারানিতে এসেছে বিশুদ্ধ সনদে। মাসুদ, তোমরা কয়েকজন যে বাচ্চাদের আওয়াজ বন্ধ করো, মাঠে কেউ হাঁটাহাঁটি করতে পারবে না, হয় বসবে নয় চলে যাবে। আর ছোট বাচ্চা ডানে বামে যারা আওয়াজ করছে এদেরকে ভালোবাসার সাথে বসিয়ে দেন। যাও কয়েকজন যুবক যাও পিছনে, সবাইকে যেতে হবে না। প্রিয় ভাইরা, কথা শুনতেছেন? যে হাদিসটি বলছি বিশুদ্ধ পাঁচটা সনদে হাদিসটি এসেছে, মোজাম তাবারানিতে এসেছে, হাদিসটি মুস্তাদরাক আলা সাহিহাইনে এসেছে, হাদিসটি মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে এসেছে, হাদিসটি শারহে মাওয়াহিবে এসেছে, অসংখ্য হাদিসের কিতাবে এসেছে। আল্লামা বদরুদ্দিন আইনি হাদিসটি ভিন্ন লফজ উল্লেখ করেছেন বুখারীর ব্যাখ্যা গ্রন্থে। বদরুদ্দিন আইনি বর্ণনা করেন, ইন্না আদামা রাআ ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবান ফিল আরশ। আদম আলাইহিস সালাম বেহেশতে সাজদা থেকে মাথা তুলে আল্লাহর আরশে আজিমে তাকায় দেখলেন আল্লাহর নামের সঙ্গে তার হাবিবের নাম লেখা আছে। এরকম বিশুদ্ধ সনদে কয়টা হাদিস আছে? পাঁচটা হাদিস আছে। দুনিয়াতে আসার পর তিনি বুঝছেন ক্ষমা চাওয়ার, তওবা কবুলের একটাই ব্যবস্থা আছে। তিনি হাত তুলে আল্লাহকে বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আমাদের রব, আমরা জুলুম করেছি নিজেদের উপর, যদি তুমি ক্ষমা না করো ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাব। আল্লাহ, তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমার তওবা কবুল করে নাও, আমারে ক্ষমা করে দাও।
আদমকে আল্লাহ জিজ্ঞেস করছেন, কাইফা আরাফতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাম আখলুকহু। ওরে আদম, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় কেমনে পেয়েছ? এখনো তো পাঠাই নাই। হযরত আদম বললেন, আল্লাহ, জান্নাতে সাজদা থেকে মাথা তুলে তোমার আরশে আজিমে তোমার নামের সঙ্গে তোমার হাবিবের নাম লেখা দেখেছিলাম। আল্লাহ বললেন, রে আদম, সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সবচেয়ে প্রিয়, আমার হাবিবের ওসিলায় ধরার কারণে আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিলাম, তোমার সমস্ত অপরাধকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আদম ক্ষমা পেয়ে গেলেন, তিনি ক্ষমার পথ ধরলেন। কিসের পথ? আব্দুল্লাহ আদমকে আল্লাহ নবিউল্লাহ বানায় দিলেন, খলিফাতুল্লাহ বানায় দিলেন। অপরদিকে অভিশপ্ত ইবলিস ভুল করার পরে ক্ষমা চায় নাই, অহংকার করছে, লানতের তখ্তা তার গলায় ঝুলে গেছে। সেজন্য আমি বলবো, আজও যারা ভুল করার পর ক্ষমা চায় তারা আদমের উত্তরসূরি, আর যারা ভুল করে বড় বড় কুফর করে তওবা করে না তারা ইবলিসের উত্তরসূরি। কার উত্তরসূরি? ভুল করে কয় মাথা ঠিক নাই, তো মাথা ঠিক নাই এটা না পাবনা রাখবা, স্টেজে উঠেছো কেন? মাথা যখন খারাপ, এটা যখন হ্যাং হয়ে গেছে ইনস্টল করো, কথা বলো। বলে মাথাটা ঠিক নাই। আরে ভাই, মাথা যার ঠিক নাই ওইরকম লোক ওয়াজ করা কি জায়েজ আছে না না জায়েজ? এই মূর্খের দল কিসের গায়ক নায়ক, পড়া নাই লেখা নাই, সব ইসলামিক স্কলার নাম দিয়া মাঠে নামাই দিছে জাতিকে বিভ্রান্ত করার জন্য। বড় বড় কুফর করে, বলে মাথা ঠিক নাই। পাইলটের যদি মাথা ঠিক না থাকে প্লেন কি উড়বে না ক্রাশ হবে? সেজন্য পাইলটদের আপনার স্বাস্থ্য স্বাস্থ্যের প্রতি সবচেয়ে বেশি সিভিল এভিয়েশন নজর রাখে যে পাইলটের স্বাস্থ্য ঠিক আছে কিনা, মনটা ঠিক কিনা, মাথাটা ঠিক কিনা, নতুবা প্লেন তো ক্রাশ করবে। ডাক্তার যদি মাথা খারাপ হয় তো রুগীকে ওষুধ দিলে রুগী বাঁচবে না মরবে? একেবারে জলজ্জান্ত বাস্তব কথা বলছি। নারায়ণগঞ্জে একজন ডাক্তার ছিল, সরকারি ডাক্তার। তো ডাক্তার সাহেব মাঝে মধ্যে আবার মদ খেত। এখন মদ খেয়ে রুগী দেখতেছে, আর তার বিল্ডিং এর কাজ হচ্ছিল। রুগীর প্রেসক্রিপশনে মাতাল অবস্থায় লিখে দিছে চার বস্তা সিমেন্ট।
এখন সব ফার্মেসি যে যাচ্ছে বলে এই নামে তো ওষুধ নাই, এটা আবার কোন ওষুধ? রুগী সিমেন্ট দিয়ে কি করবে? রুগী ফিরে আসছে ডাক্তারের অ্যাসিস্ট্যান্টের কাছে। অ্যাসিস্ট্যান্ট বুঝে গেছে স্যার নেশা অবস্থায় কাজটা করছে। ভিতরে যে কয়, স্যার করছেন কি, আপনি তো ওস্তাগার রেজা লিখে দিবেন, ওটা তো রুগীরে লিখে দিছে। চার বস্তা সিমেন্ট, প্রেসক্রিপশন ছিঁড়ে আবার ওষুধ লিখে দিছে। মাতাল ড্রাইভার গাড়ি চালাতে পারে না, মাতাল পাইলট প্লেন চালাতে পারে না, মাতাল ডাক্তার চিকিৎসা করতে পারে না, মাতাল বক্তা ওয়াজের মাঠে waz করার কোনো অধিকার রাখে না। আমার প্রিয় ভাইয়েরা, আমি একটা ফাতোয়ার কিতাব থেকে উসুল বলে দিচ্ছি। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সব মাযহাবের ইমাম একমত। ইন্না ইস্তিগফাফাল আম্বিয়া কুফরুন, আল্লাহর নবীগণের শান খাটো করা কুফরি। এটা কি কুফরি? আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসে কাপড় সেলাই করছেন, করছেন না? এই জন্য ফতোয়া আলমগীরিতে এসেছে, কেউ যদি বলে আমরা জোলার বংশ, তার ঈমান নষ্ট হয়ে যাবে। ইউনুস আলাইহিস সালাম কাঠের কাজ করতেন, কেউ যদি বলে তিনি কাঠমিস্ত্রি ছিলেন, তার ঈমান নষ্ট হয়ে যাবে। কেন এই শব্দগুলো আল্লাহর নবীদের শানে প্রযোজ্য হতে পারে না। পয়গম্বরদের শান খাটো করা কুফরি। এই যদি হয় পূর্বের পয়গম্বরের ক্ষেত্রে, তাহলে যিনি খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন সারওয়ারে কায়নাত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যদি বক্তব্য কেউ দেয়, সে কাফের এবং ওয়াজিবুল কতল, তার গর্দানকে উড়ায় দেওয়া শরীয়তের নির্দেশ। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, ক্ষমা চাওয়া আদমের উত্তরসূরির কাজ, ক্ষমা না চাওয়া ইবলিসের উত্তরসূরির কাজ। যার ঈমান যত বেশি সে তত বেশি ক্ষমা চাইবে, বলেন সুবহানাল্লাহ। সেজন্যই তো আখিরি নবী, নবী রাসূলগণের ইমাম আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার খাতিরে আল্লাহ আকাশ জমিন আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি করেছেন। আল্লাহর হাবিব বলেছেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন সাবঈনা মাররা, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বার ক্ষমা চাই। কতবার? অন্য রাওয়ায়াতে এসেছে একশো বার। শুধু গুনাহ থাকলেই ক্ষমা চাইতে হয় না, যার ইবাদত যত বেশি, আল্লাহর মারেফত যার অন্তরে যত বেশি, সে তত বেশি আল্লাহর কাছে ক্ষমা চাবে। সেজন্য রসুল্লাহর উম্মতের মধ্যে যারা খাঁটি ইমানদার, তাদের কথা আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। উম্মতে মুহাম্মাদির যারা ইমানদার তারা বলে, হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান এনেছি, আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও আর জাহান্নামের কঠিন আযাব থেকে আমাদেরকে বাঁচাও। এই মানুষগুলোর কতগুলো গুণাবলী থাকতে হবে? পাঁচটা গুণ। কয়টা? আমি বলবো, আপনারা গুনবেন, পারবেন ইনশাল্লাহ? الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। যারা ধৈর্যশীল, সুবহানাল্লাহ, সবর ছাড়া ধৈর্য ছাড়া মুমিন হওয়া।